মা ফাতেমা স্বামী আলীকে ডাক দিয়ে কি বলেছিল, দয়ার নবী কি বলেছিল, একটু মন দিয়ে শোনান।
নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। দয়াল নবী বলতে লাগলো, ও জান্নাতি রানী মা ফাতেমা, আমার বেটি ফাতেমা, কেঁদো না কেঁদো না, শুনে রেখে দাও, দিন গুনতে থাকো, মাস গুনতে থাকো, আমি নবী মারা যাব, এক মাস নয় দুই মাস নয়, ঠিক ছয় মাস হয়ে যাবে। ও বেটি ফাতেমা, তুমিও ইন্তেকাল করবে। দয়াল নবী মারা গেলেন, ছয় মাস হয়ে গেল। জান্নাতি রানী মা ফাতেমা স্বামী আলীকে ডাক দিয়ে কি বলেছিল? ও কপিলার মায়েরা, একটু মন দিয়ে শোনো। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
ছমাস ধরে পহর গনে নবীর বেটি ফাতিমা, অবশেষে দিন গুনিবে কেটে গেল মোহনা, অবশেষে দিন গুনিবে কেটে গেল মোহনা। সময় গুলো বুঝে নিল রইবে না ধরা, সময় গুলো বুঝে নিল রইবে না ধরা। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতিমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখি না। দুই মানিকের যতন করে রেখো দুনিয়া, দুই মানিকের যতন করে রেখো দুনিয়া। মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা,
মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
নিজের গোসল ও গো নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা,
মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতিমার মতো সাজা জীবন প্রতি কাজে, মা ফাতিমার মতো সাজা জীবন প্রতি কাজে। কবি মানান রেখো ইমান মরণের সমান, কবি মতিউর রেখো ইমান মরণের সমান। মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা,
মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
মা ফাতেমার কবর যখন দিতে সবাই গেছিল, কবর তখন আওয়াজ দিয়ে বলিতে যে লাগিল, কে নবীর বেটি ফাতেমা আমি কবর চিনি না, কে নবীর বেটি ফাতেমা আমি কবর চিনি না। মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা,
মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
কবিলার ওই মা ভাবিরা তোমরা সবাই শোনো না, খোদার হুকুম মেনে ওগো তোমরা কেন চলো না। স্বামীর পদ তলে জান্নাত আছে, স্বামীর পদ তলে জান্নাত আছে, তুমি শোনো ওগো মা। স্বামীর পদ তলে জান্নাত আছে, তুমি শোনো ওগো মা। মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা,
মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
দুনিয়ার জমিনে একটাই নারী জান্নাতি রানী মা ফাতেমা, নবীর বেটি ফাতেমা, যে ফাতেমা নিজের গোসলটা নিজেই করেছিল। ছয় মাস হয়ে গেল, স্বামীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী শোনো, আমি ফাতেমা মারা যাব, আমার দাফন কাফনের ব্যবস্থাটা রাতের অন্ধকারে করবে, রাতের অন্ধকারে করবে। আমি ফাতেমা দেখতে কালো ছিলাম আর দেখতে মোটা ছিলাম, কেউ যেন বুঝতে না পারে। আর আমেরিকা ফাতেমা প্রতিযোগিতা করছে, skin light, skin shine, ভিগো, নোয়েস্কট, আরো কত রকমের বোরকা, আবার বোরকা আবার টাইট।
ঢিলা বরকা এনে দিলি, যদি স্বামী ঢিলা বরকা এনে দেয় ওদের ঘাড়ে বাস পড়ে। হ্যাঁ বাপ, আল্লাহর কি রে, সত্যি সত্যি বলতিস, ওদের ঘাড়ে বাস পড়ে। বলে তোমার চোখি পঁয়ত্রিশ হয় না সত্তরে? বরকা শিখি দোকানে এনে দাও, বরকার দোকানে গিয়ে জবাই করে জবাই করে সেই বরকা সুন্দর করে টাইট টাইট করে এইবারে সকিনার কাছে যাচ্ছে, বলতে এবার ঠিক আছে? বলছে হ্যাঁ এইবার ঠিক। বুঝলেননি? ওমা একটু মন দিয়ে শোনো, ফতেমাকে যখন কবরস্থ করতে নিয়ে যাওয়া হলো, কবরকে প্রশ্ন করা হলো, ও কবর কাকে রাখছি জানো? নবীর বেটি ফতেমা, নবী নন্দিনী, ইমাম হাসান হোসেনের আম্মা জান। আল্লাহ সেদিন কবরের জবানকে খুলে দিয়েছে। আল্লাহ কবরের জবানকে খুলে দিল। কবর বলতে লাগলো, কে নবীর বেটি ফতেমা, কে জান্নাতি রানী, আমি কবর দেখতে চাই না, আমি কবর দেখবো শুধু আমল আর ঈমান, আমল আর ঈমান, এই দুটো যার ভিতরে পাবো আমি কবর ঠিকঠাক ব্যবহার করব, আর নইলে আমি কবর হাঁপানি বাড়ি দেবো। আপনাদের গিন্নিগুলো খাবে, আমারকে মর্জিনাও খাবে, কিন্তু কোয়ালিটি কম আর বেশি। কিন্তু কবরে ঢোকার যা টাইম, তখন ওই ভালো গজল বলতে মেয়েটা শুনবে না বলো, তখন আগে মাছ চলবে, তারপর।
তোমায় ওগো প্রিয়তম তোমায়, তোমার চরণে জীবন মরণে, তোমার চরণে জীবন মরণে, সময় চলে যদি যায় তবে সফল আমি দুনিয়ায়, তবে সফল আমি দুনিয়ায়। সোনা দানা নয় বালা কানা নয়, সোনা দানা নয় বালা কানা নয়, চাই শুধু তোমায় ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম
তোমায়।
খোদার প্রিয় বন্ধু তুমি মোদের কাছে অনেক দামি, মা আমিনার নয়ন তারা দো জাগানে শিরোমণি, তোমার মধু নাম লিখিল, তোমার মধু নাম লিখিল আল্লাহ কোরআনের গায়, ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম তোমায়। সোনা দানা নয় বালা কানা নয়, সোনা দানা নয় বালা কানা নয়, চাই শুধু তোমায় ওগো প্রিয়তম তোমায়, ওগো প্রিয়তম
তোমায়।
তোমার চরণে জীবন মরণে, তোমার চরণে জীবন মরণে, সময় চলে যদি যায় তবে সফল আমি দুনিয়ায়, তবে সফল
আমি দুনিয়ায়।
আল্লাহ বলে হাবিব আমার পায়ের জুতা হাতে নামানায়, আল্লাহ বলে হাবিব পায়ের জুতা হাতে নামানাই, পায়ের জুতা পায়ে দিয়ে চলে এসো আর সে আজিমে। আমার নবী পায়ের ছোঁয়ায়, আমার নবী পায়ের ছোঁয়ায় আর সে আজিম ধন্য। ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম তোমায়। সোনা দানা নয় বালা খানা নয়, সোনা দানা নয় বালা খানা নয়, চাই শুধু তোমায়। ও গো প্রিয়তম তোমায়, ও গো
প্রিয়তম তোমায়।
কবি লাগে মোল্লা পাড়া নবীকে কত ভালোবাসে। কবি লাগে মোল্লা পাড়া নবীকে কত ভালোবাসে। আমার নবী ভালোবেসে, আমার নবী ভালোবেসে নাতে রসুল দিয়েছে। ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম তোমায়। সোনা দানা নয় বালা খানা নয়, সোনা দানা নয় বালা খানা নয়, চাই শুধু তোমায়। ও গো প্রিয়তম তোমায়, ও গো
প্রিয়তম তোমায়।
কাল হাসরে বিচার বেলা লাগবে সেদিন বড় যে ভয়। কাল হাসরে বিচার বেলা লাগবে সেদিন বড় যে ভয়। থেকো রাসূল আমার পাশে, তাহলে আমার থাকবে না ভয়। কবি আজীবন হাসর মাঠে, কবি আজীবন হাসর মাঠে তোমার সাফায়াত চাই। ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম তোমায়। সোনা দানা নয় বালা খানা নয়, সোনা দানা নয় বালা খানা নয়, চাই শুধু তোমায়। ও গো প্রিয়তম তোমায়, ও গো প্রিয়তম
তোমায়।
আল্লাহ বলছে তোমার চরণে জীবন মরণে, তোমার চরণে জীবন মরণে, সময় চলে যদি যায় তবে সফল আমি দুনিয়ায়, তবে সফল
আমি দুনিয়ায়।
ওরে কাবা শোন, মাথা খারাপ করে দিচ্ছে বলার জন্য। ওরে কাবা শোন নাকি কই আমার আটটা ভাই কই, আপেলের মতো দেখতি মুখটা গোল কই।
আচ্ছা।
ওরে কাবা শোন, চলো।